প্রিয় দিনী ভাই ও বাবজিগণ, আসুন আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিভাবে জানাজার নামাজ পড়াতে হয় বা পড়তে হয় খুবই সুন্দরভাবে সেটা দেখানোর বা জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন পুরুষ হিসাবে কিভাবে জানাজার নামাজ পড়তে হয় বা পড়াতে হয় এটা জানা খুবই জরুরি। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনারা খুবই সুন্দরভাবে জানাজার নামাজ পড়াতে পারবেন এবং পড়তে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দিনী ভাই ও বাবজিগণ, আপনারা সর্বপ্রথম খুবই সুন্দরভাবে দাঁড়াবেন কেবলার দিকে মুখ করে। তারপরে আপনারা ছোট্ট একটি নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া এই মাইয়েতের উদ্দেশ্যে অতিরিক্ত চার তাকবীর সহ জানাজার ফরজে কিফায়া নামাজ পড়ছি। এতটুকু নিয়ত আপনারা অন্তরে অন্তরে করবেন, মুখে বলার কোনো প্রয়োজন নাই। তারপরে আপনারা সোজাসুজি দাঁড়াবেন। তারপরে আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। কিভাবে আমি পরস্পর দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যাস, এইভাবে করে আপনাদেরকে জানাজার নামাজ সম্পন্ন করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে জানাজার নামাজ কিভাবে পড়াতে হয়। দেখুন, আপনারা যদি পেছনে পড়েন তাহলে একই নিয়ম, ইমাম সাহেব যেটা পড়বেন আপনাদেরকেও পিছনে একই দোয়া এবং আল্লাহু আকবার এগুলা সবই আপনাদেরকে বলতে হবে। তো আশা করছি আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।